নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা জানব এক অবিশ্বাস্য ইতিহাসের কথা, যা শুধু ধর্ম নয়, সৃষ্টির সূচনাকালকেও স্পর্শ করে। আজকের বিষয়, পৃথিবীর প্রথম দেবালয় কোথায় ছিল? ব্রহ্মাণ্ডের সৃষ্টির আগে ছিল কেবল এক অদৃশ্য শক্তি, যাকে আমরা বলি পরমাত্মা, মহাদেব, আদিনাথ। সেই শক্তির মধ্যেই ছিল সমস্ত সৃষ্টি, সমস্ত প্রলয়। যখন প্রথম সৃষ্টি শুরু হলো, ব্রহ্মাদেব জন্ম নিলেন মহাদেবের কপাল থেকে, এবং সেই মুহূর্তে পরম শিবের উপাসনার স্থান তৈরি হলো কৈলাস। হ্যাঁ, বহু পুরাণে বলা হয়েছে পৃথিবীর প্রথম দেবালয় ছিল কৈলাস পর্বতের উপরে, যেখানে নিজেই মহাদেব ধ্যানমগ্ন অবস্থায় অবস্থান করেন। তাঁর এই অবস্থানই হয়ে ওঠে প্রথম মন্দির, যার পুরোহিত তিনি নিজে আর উপাসক দেবতাগণ। পরে যখন সৃষ্টির বিস্তার ঘটল, তখন দেবতারা ব্রহ্মার নির্দেশে পৃথিবীর প্রথম স্থলমন্দির নির্মাণ করেন, যাকে বলা হয় মেরু মন্দির। এই মন্দির ছিল স্বর্গ ও পৃথিবীর সংযোগস্থলে, যেখান থেকে দেবশক্তি প্রবাহিত হতো সমগ্র ভূলোকে। পদ্মপুরাণে বলা আছে, এই মন্দিরেই প্রথম প্রজ্বলিত হয়েছিল চিরন্তন অগ্নি, যা থেকে সব যজ্ঞের সূত্রপাত। আর সেই অগ্নির মধ্যেই প্রকাশ পান মহাদেব ও দেবী শক্তি। কালক্রমে সেই ঐশ্বরিক স্থানের প্রতিরূপ আজ আমরা দেখি কৈলাস পর্বত অথবা অমরনাথের গুহা মন্দিরে, যেখানে বরফের মধ্যে জন্ম নেয় স্বয়ম্ভূ শিবলিঙ্গ। অর্থাৎ পৃথিবীর প্রথম দেবালয় কোনো মানুষ বানায়নি, তার সৃষ্টি হয়েছিল স্বয়ং পরমেশ্বরের ইচ্ছায়, এক অনন্ত শক্তিক্ষেত্র হিসেবে। এই কারণেই পুরাণ বলে, যে স্থানে প্রথমবার শিবের ধ্যান ধরা পড়েছিল, সেই স্থানই হয়ে উঠেছিল পৃথিবীর প্রথম দেবালয়। বন্ধুরা, পৃথিবীতে যত মন্দির আছে সবই সেই প্রথম দেবালয়ের প্রতিচ্ছবি মাত্র। আমাদের প্রত্যেকের হৃদয়েও সেই দেবালয় বিদ্যমান, যদি আমরা তা অনুভব করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আবার দেখা হবে এক নতুন ইতিহাস বা অলৌকিক ঘটনার ভিডিওতে। নমঃ শিবায়।